আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। লার্নিং টাইমের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলাদেশ কত সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে, পৃথিবীতে মোট রাষ্ট্র সংখ্যা কতটি, বিশ্বকাপে বাংলাদেশের অভিষেক হয় কত সালে, আরও জানতে পারবেন কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সারে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কত সালে? দুই হাজার সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে। সঠিক উত্তর হবে উনিশশো নিরানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়নশিপ এ বিজয়ী হওয়ার মধ্য দিয়ে বিশ্ব ক্রিকেটের বৃহত্তম আসর আইসিসি বিশ্বকাপ ক্রিকেট উনিশশো নিরানব্বই এ খেলার সুযোগ পায় বাংলাদেশ। পৃথিবীতে মোট রাষ্ট্র সংখ্যা কতটি? অপশন দুইশো একত্রিশটি, দুইশো তেত্রিশটি, দুইশো চৌত্রিশটি, দুইশো পঁয়ত্রিশটি। সঠিক উত্তর হবে দুইশো তেত্রিশটি। পৃথিবীতে মোট রাষ্ট্র সংখ্যা দুইশো তেত্রিশটি। পৃথিবীতে মোট রাষ্ট্রের সংখ্যা কতটি তা নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা তাদের রিপোর্টে কম বেশি উল্লেখ করেছে। তবে জাতিসংঘের তথ্য অনুযায়ী স্বাধীন রাষ্ট্রের সংখ্যা একশো পঁচানব্বইটি। বাকি রাষ্ট্রগুলো এখনো উপনিবেশিক। কিছু রাষ্ট্র এখনো বিশ্ববাসীর কাছে স্বীকৃতি পায়নি, কিছু রাষ্ট্র এখনো স্বাধীন হতে পারেনি। বাংলাদেশ কত সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতে? উনিশশো নিরানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে, দুই হাজার সালে, দুই হাজার এক সালে। সঠিক উত্তর হবে উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ উনিশশো সাতানব্বই সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতে। উনিশশো সাতানব্বই সালের তেরোই এপ্রিল কুয়ালালামপুরের কিলাত ক্লাব মাঠে কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ আইসিসি ট্রফি জিতে। যে জয়ে উৎসবের রঙে রঙিন হয়েছিল পুরো বাংলাদেশ।
কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সারে? অপশন টমেটো, পেঁপে, গাজর, বাঁধাকপি। সঠিক উত্তর হবে পেঁপে। পেঁপে খেলে পাইলস রোগ দ্রুত সারে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।